ভয়ের কিছু নাই, যে আসলে অনেস্টি নিয়ে পথ চলতে চেষ্টা করে। তোমার কথা বলছি না, কারণ তুমি তো পার্ট অফ ফ্যামিলি, ঠিক আছে? Thank you so মাচ.
এখনই ডলা মারলো আমার কাছে, আর কবে মানবে? আপনাদের সামনে ভয় পাচ্ছে না সে, বাইরে নিয়ে বাসায় নিয়ে কি
আপনার ভয়ের কিছু নাই, যে আসলে অনেস্টি নিয়ে পথ চলতে চেষ্টা করে এবং অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আসে, তার ভয়টা একটু কম থাকে। Thank you so much. নতুন নতুন যারা আছেন, ফুল টিম এত সুন্দর একটা গল্প ক্রিয়েট করেছে এবং আমাদেরকে যারা অনেক অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছে তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা। সবসময় ফিল্মের সঙ্গে থাকবেন, খারাপ ভালো সময় থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে। অনেকে অনেক সময় নাক সিটকিয়ে ফিল্ম নিয়ে কথা বলে, আমার খুব খারাপ লাগে। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা এরকম যে ফিল্মের একদমই কেউ নাই ফিল্মের ধারে কাছে, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আর্কিওলজিস্ট, টিচার। সো আমি একটু ব্যতিক্রম এবং আপনাদের ভালোবাসা আমি আজীবনই এরকম ব্যতিক্রম থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ফুল বউ টিমকে ফুল সাপোর্ট দিবেন। Thank you so much, I love you all. সবাই অবশ্যই যেরকম ভালোবেসে আমাকে এখানে থাকতে দিয়েছেন, এরপরেও অবশ্যই থাকতে দিবেন এবং আমাদের বউ টিমের পক্ষে থাকবেন। সাইমন তারেক ভাই, thank you so much, আপনি আমাকে বউ ছবিতে সিলেক্ট করেছেন।